আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব রবিউল আউয়াল মাসের জুমার দিনে অথবা রাতে কোন দোয়া বা কোন দুরুদ মাত্র ৩বার অথবা ৭বার পড়লে জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনার জীবনের ছোট গুনাহ, বড় গুনাহ, নতুন গুনাহ, পুরাতন গুনাহ, জীবনে আপনি জেনে গুনাহ করেছেন, না জেনে করেছেন, ইচ্ছায় করেছেন, অনিচ্ছায় করেছেন, কিংবা বন্ধুবান্ধবের ধোকায় পড়ে করেছেন, অর্থাৎ মানুষের দ্বারা গুনাহ হয়েই যেতে পারে। কিন্তু এই গুনাহগুলো কিভাবে ক্ষমা করাবেন এবং কিভাবে বুঝবেন যে আপনার গুনাহগুলো ক্ষমা হয়েছে, এবং যে দোয়া পড়লে আপনার পরিবার সংসারে যদি অভাব অনটন থাকে, যদি আপনার রিজিকে সমস্যা থাকে এবং আপনি যদি অভাবে থাকেন, যদি আপনি ঋণগ্রস্ত থাকেন, অর্থাৎ আপনি ব্যাংক থেকে লোন নিয়েছেন অথবা কারো থেকে ধার এনেছেন, কিন্তু সেই টাকা পরিশোধ করার মতো আপনার হাতে একটা টাকাও নেই, অথবা আপনি খুবই দুঃখ কষ্ট পেরেশানিতে আছেন এবং আপনার মনের আশাগুলো কোনোভাবেই পূরণ হচ্ছে না, তাহলে আজকে আমি আপনাদের অনুরোধ করে বলবো, এখন রবিউল আউয়াল মাস চলতেছে, এই মাসে যদি আপনারা এই আমলটি বা দোয়াটি পড়তে পারেন আপনার ভাগ্য খুলে যাবে। এই মাসটি হচ্ছে অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি মাস, কেননা আপনি আমি সবাই জানি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেই জন্মগ্রহণ করেছেন, তাই এই মাসটার গুরুত্ব ও ফজিলাত অনেক বেশি। এছাড়াও মুসলমানদের কাছে জুমার দিন হচ্ছে হজের দিন। যদি আপনারা এই আমলটি করতে পারেন তাহলে আপনারা হজের সওয়াবও পাবেন। হাদিস শরীফে এই দিনটিকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ এই দিনকে মুসলমানদের জন্য ঈদের দিন রূপে নির্ধারিত করেছেন। তাই যে ব্যক্তি জুমার নামাজ আদায় করতে আসবে সে যেন গোসল করে এবং সুগন্ধি থাকলে তা শরীরে লাগায়। মেসোয়াক করাও তোমাদের কর্তব্য। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আমার জন্মের এই মাসে এবং যদি কেউ শুক্রবার দিন পায়, সে যদি এই আমলটি করে তাহলে তার পাহাড় পরিমাণও যদি গুনাহ হয়ে থাকে তা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবং এই জুমার দিনের ওসিলায় সে আল্লাহ তাআলার কাছে এই দোয়ার ওসিলা দিয়ে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। তাই মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে জীবনে একবার হলেও আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে করে আমরা নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন শুরু করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা এক রমজান থেকে পরবর্তী রমজানের মধ্যবর্তী সময়ের পাপ মোচন করে দেওয়া হয়, যদি সেই ব্যক্তি সব ধরনের কবিরা গুনাহ থেকে বিরত থাকে। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা বুঝতেই পেরেছেন যে এই জুমার দিনের কতটা ফজিলাত, কতটা গুরুত্ব। যদি আপনারা এটা বুঝতে পারতেন তাহলে সাপ্তাহিক একটি দিন আপনারা অবহেলায় কাটাতেন না। অর্থাৎ আপনারা আমরা অনেকেই জানি যে শুক্রবার এটা ছুটির একটি দিন, আর এই ছুটির দিন আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটি দিন। আর এই ছুটির দিনে আপনি কিন্তু আমল করতে পারেন। যেমন ছোট ছোট যেই আমলগুলো রয়েছে সেই আমলগুলোর কথা আমি বলে দিব। সেই আমলগুলো করে কিন্তু আপনারা অনেক সওয়াব এবং অনেক নেকি পেয়ে যেতে পারেন। কেননা এই ছোট আমলগুলো যদিও ছোট, কিন্তু এর সওয়াব অনেক বেশি। যেমন একটি দোয়া রয়েছে, যেই দোয়াটি পড়লে 70,000 ফেরেশতা মানে আপনাদের সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা করবে এবং কে কার আগে সওয়াব লিখবে আপনার আমল নামায় তা নিয়ে প্রতিযোগিতা করতে থাকবে। মাত্র একটি দোয়া শুধু আপনি একবার বলবেন, তাতে 70,000 ফেরেশতা আপনার আমল নামায় সওয়াব লিখবে। এটা কি ভাবা যায়, কল্পনা করা যায়? এটাই আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে, সেই ফেরেশতাগুলো আল্লাহ তাআলার দরবারে শুধু প্রার্থনা করবে আপনার জন্য যদি আপনারা দোয়াগুলো পড়েন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করল, সাধ্যমতো পবিত্র হলো, তেল ব্যবহার করল, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করে বের হলো, অতঃপর মসজিদে এলো, সে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে যায় না, নির্দিষ্ট পরিমাণ নামাজ পড়ল, অতঃপর ইমামের কথাগুলো মনোযোগ সহকারে চুপ থেকে শুনল, তাহলে আল্লাহ তাআলা তার দুই জুমার মধ্যবর্তী সময়ের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জুমার দিন যদি আপনারা এই আমলটি করতে পারেন তাহলে কিন্তু আপনার মানে সপ্তাহে যে 7 দিন আপনি পাপ করেছেন, অন্যায় করেছেন, যত অবিচার করেছেন আল্লাহ তাআলার দরবারে, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দেখুন, আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইতে জানি না, আমরা চাইতে জানি না বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে দেন না। আপনি আমি যদি সঠিকভাবে সঠিক জিনিস চাই এবং সঠিক সময় চাই, তখন কিন্তু অবশ্যই আমরা পাব। দেখুন, আপনি আমি যদি সপ্তাহে 7 দিনের ভিতরে শুক্রবার একটি ছোট আমলও করি, সেই ছোট আমলটার যে কত ফজিলাত এবং কত বরকত তা হয়তো কখনো কল্পনাও করা যায় না। আপনার যেটা প্রয়োজন, আপনি কষ্টে আছেন, আপনি অন্য অন্য দিন আল্লাহ তাআলার কাছে যেভাবে প্রার্থনা করেন তা যেভাবে কবুল হয়, আমি গ্যারান্টি দিয়ে বলছি, শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, শুক্রবার দিনে যদি আপনি সেম টু সেম দোয়া পড়েন শুক্রবার, তাহলে তার থেকে হাজার গুণ খেয়াল দিয়ে আপনার দোয়াটি আল্লাহ তাআলা কবুল করবেন। কেননা এটি হচ্ছে পবিত্র শুক্রবার দিন, জুমার দিন। এই দিনটাকে উদ্দেশ্য করে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন। জুমার দিনে দোয়া কবুল হয়। জুমার দিন এমন একটি সময় আছে যখন মানুষ আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তা কবুল করেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন কোনো মুসলিম আল্লাহ তাআলার কাছে ভালো কিছুর দোয়া করলে আল্লাহ তাআলা তা দেন। তবে তোমরা সেই সময়টিকে আসরের পরে তালাশ করো, অনুসন্ধান করো। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অন্য এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের ১২ ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলমান এই সময় আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর প্রার্থনা করে তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাআলা তা দান করেন। সেই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। আবু দাউদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদের কিছু বিশেষ প্রস্তুতি রয়েছে যা অন্যান্য নবীর উম্মতেরা পায়নি। তন্মধ্যে একটি হচ্ছে জুমার দিন। হাদিস শরীফে এই দিনের অনেক ফজিলাত বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের পূর্ববর্তী উম্মতদের কাছে জুমার দিন আল্লাহ তাআলা এই সম্পর্কে অজ্ঞাত রেখেছেন, অর্থাৎ এই দিনটি সম্পর্কে আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকে জানাননি। ইহুদিদের ফজিলাতপূর্ণ দিবস ছিল শনিবার, খ্রিস্টানদের ছিল রোববার। অতঃপর আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় পাঠালেন এবং জুমার দিন ফজিলাত দান করলেন। সুবহানাল্লাহ। জুমার দিন দুনিয়ার শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর যতদিন সূর্য উদিত হবে তার মধ্যে শ্রেষ্ঠ দিন হল শুক্রবার। এই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে এবং এই দিনই কিয়ামত সংগঠিত হবে। জুমার দিন মুসলিম উম্মাহের জন্য রয়েছে ফজিলাতপূর্ণ অনেক আমল। এগুলোর মধ্যে একটি আমল অনেক গুরুত্বপূর্ণ, তা হচ্ছে জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা অথবা শোনা। পবিত্র কোরআনুল কারিমের ১৫তম পারা ১৮ নং সূরা এটি। যদি কেউ সম্পূর্ণ সূরাটি তেলাওয়াত করতে না পারে অথবা না শুনতে পারে, সে যেন প্রথম থেকে এবং শেষের ১০টি আয়াত তেলাওয়াত করে অথবা শোনে। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে সূরা কাহাফের তেলাওয়াত শোনাবো। কেন আপনাদেরকে সূরা কাহাফের তেলাওয়াত শোনাবো এটা অবশ্যই জানা জরুরি, কেননা আপনারা যদি না জানেন তাহলে আমল করতে আপনাদের অনেক কষ্ট হবে। তো প্রথমে আমরা সূরাটি শুনবো, এরপরে আমল এবং দোয়াটি জানবো। তো কেন আগে সূরাটি শুনবো?
ধরুন আপনি পবিত্র কোরআনের 115তম পারা 18 নম্বর সূরা, সূরা মানে কাহাফ, এই কাহাফের ভিতরে ধরুন আপনি 50টি আয়াত রয়েছে, মানে যা আছে সেটা তো আছে, ধরুন 50টা আয়াত রয়েছে। এই 50টা আয়াতের ভিতরে যদি আপনি 10টা করে নেকি পান, তাহলে যোগ করে দেখুন কতটি নেকি আপনার আমলনামায় যোগ হবে। যদি আপনি শোনেন, পবিত্র কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব হয়, তেমনিভাবে শুনলে একই সওয়াব হয়। এবং যারা কোরআনের মজলিসে অংশগ্রহণ করে, আল্লাহ তাআলার ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখে, তার উপর থেকে বালা মুসিবত উঠে যায়। যতদূর পর্যন্ত এই সূরাটির আওয়াজ যাবে ততদূর পর্যন্ত কোনো আপনার উপর আসা বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবে। আল্লাহর রহমত প্রাপ্ত হয়ে যাবেন আপনি। আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার মনের আশা পূরণ করেও দিতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনার অভাব থাকলে তাও আল্লাহ তাআলা দূর করে দিবেন। এখন আমরা সর্বপ্রথম সূরাটি শুনব। তার আগে একটি শর্ত রয়েছে, যারা প্রথমে সূরাটি শুনবেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে মাত্র 3বার আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন। কেননা কে জানে কখন কার মুখ থেকে বলা আমিন আল্লাহ তাআলা কবুল করে নেন এবং কার কি সমস্যা রয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এর পরবর্তী ভিডিওতে আপনাদের সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবহেলা না করে সকলেই কমেন্ট বক্সে মাত্র 3বার আমিন লিখে ফেলুন এবং সকলেই ভিডিওটি শেয়ার করে দিন। তো চলুন আগে আমরা সূরাটি শুনবো, এরপরে আমরা আমলটি সম্পর্কে জানবো। তো সকলেই মনোযোগ সহকারে সূরাটি শুনতে থাকি।
بسم الله الرحمن الرحيم.
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا. إذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس كان من الجن ففسق عن أمر ربه، أفتتخذونه وذريته أولياء من دوني وهم لكم عدو.
তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা মনোযোগ সহকারে সকলেই সূরাটি শুনেছেন। তো এখন আমরা দোয়াগুলো জানব। আমি এখন আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব, এই দোয়াটি যদি আপনি পড়েন, যদি আপনার রিজিকে কোনো সমস্যা থাকে, যদি আপনার রিজিকে অভাব থাকে, অর্থাৎ আপনি টাকা পয়সার অভাবে আছেন, এখন আপনি কি করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য কিভাবে চাইবেন, এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলে দিব এই দোয়াগুলো কিভাবে এবং কোন সময় পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ইয়াসরিলি ফি দারি ওয়া বারিকলি ফি মা রাযাকতানি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর প্রশান্ত করে দিন এবং আপনি আমাকে যে জীবিকা দান করবেন তাতে বরকত দান করুন। সুবহানাল্লাহ। উপকারিতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতে উল্লিখিত দোয়াটি পাঠ করতে শোনেন। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি কিন্তু আমাদের নবীজি পড়েছেন, তাই অবশ্যই আপনারা এই দোয়াটি পড়বেন। তবে দোয়াটির নিয়ম আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে দ্বিতীয় নাম্বার দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্নাল লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছেই প্রার্থনা করছি, তুমি তো সকল প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা, হে মহাসম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী, আপনি আমাকে ক্ষমা করুন, মাফ করুন, আপনি আমার মনের আশা পূরণ করে দিন, আপনি আমার রিজিক বৃদ্ধি করে দিন, আপনি আমার যে সকল কাজগুলো অপরিপূর্ণ হয়ে আছে সেগুলো পরিপূর্ণ করে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা তিনটি দোয়া খুব মনোযোগ সহকারে শুনেছেন। এই তিনটি দোয়া যদি আপনারা পড়তে পারেন তাহলে আপনাদের জীবনের গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে, মানসিক শান্তি আসবে, রিজিক বৃদ্ধি পাবে। যত সমস্যা আছে আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন এই দোয়া তিনটির মাধ্যমে। তবে এই দোয়া তিনটি পড়ার আগে একটি শর্ত রয়েছে। প্রথম কথা হচ্ছে আপনারা যে কোনো দরুদ শরীফ মাত্র 11 বার পড়বেন। 11 বার যে কোনো দরুদ শরীফ পড়ার পর আপনারা 7 বার করে এই দোয়া তিনটি পড়বেন। 7 বার করে দোয়া তিনটি পড়ার পর নিশ্চয়ই আপনারা এই দোয়া পড়ার পর মোনাজাত করবেন। তো মোনাজাতের মাধ্যমে সর্বপ্রথম আপনারা আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করবেন, মাঝখানে আপনি এই দোয়া পড়বেন, তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে যা ইচ্ছা তাই চাইবেন। চাওয়ার পর আপনি মোনাজাত শেষ করবেন। ইনশাআল্লাহ আপনার মোনাজাত করতে দেরি, আল্লাহ তাআলার কাছে পৌঁছাতে দেরি না, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবেন না ইনশাআল্লাহ। আমি শতভাগ বিশ্বাস নিয়ে এই আমলটি করেছি, ইনশাআল্লাহ আমি ফল পেয়েছি, আপনারাও পাবেন। এই আমলটি আপনি যদি শতভাগ বিশ্বাস নিয়ে করতে পারেন ইনশাআল্লাহ ফল পাবেন। আমি আবারও নিয়মটি বলে দিচ্ছি, যদি আপনারা নামাজের পরে এই দোয়াটি পড়েন বা এই আমলটি করেন তাহলে সর্বপ্রথম মনে রাখতে হবে যে আপনারা মোনাজাত করার পূর্ব মুহূর্তে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন 7 বার অথবা 11 বার।
সেটা যে কোনো দরুদ শরীফই হতে পারে, হতে পারে আপনি যেটা জানেন সেটাই 11 বার পড়বেন। পড়ার পর আপনারা এই দোয়া তিনটি 7 বার করে পড়বেন। 7 বার পড়ার পর তারপরে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার যত প্রশংসা আছে তারপরে তা করবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে আপনার যেটা প্রয়োজন সেটা চাইবেন। এরপরে আপনি মোনাজাত করে শেষ করবেন। ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।